অনলি সতেরো টাকা
অনলি সতেরো টাকা রেট এটার, জি সতেরো টাকা পার ওয়াট।
বর্তমানে। আচ্ছা আচ্ছা
আর এরপরে হচ্ছে ভাই দেখেন আমার কাছে চব্বিশ ভোল্টের অনেক কালেকশন আছে। সেটা হলো দেখেন লঞ্জি পাঁচশো পঁচাত্তর, হ্যাঁ এটা লঞ্জি বাইফেশিয়াল পাঁচশো পঁচাত্তর, এটা দুই পাশেই চার্জ হয়, এই প্যানেলটা দুই পাশেই চার্জ হয় ভাই।
জি,
এটার সাইজ হয় আপনার পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঁচাত্তর, তারপরে পাঁচশো আশি, পাঁচশো পঁচাশি, ঠিক আছে। আপনি এটা ছয়শো ওয়াটও আমাদের কাছে আছে ভাই। এই প্যানেলটা অনলি আঠারো টাকায় দিছি, অনলি আঠারো টাকা পার ওয়াট, জি অনলি আঠারো টাকা পার ওয়াট।
অনলি আঠারো টাকা পার ওয়াট। আচ্ছা
ভাই আরেকটা নতুন কালেকশন ভাই এবার মার্কেটে নিয়ে আসছি কিন্তু, দেখেন এই সোলার, যারা অথেন্টিক প্রোডাক্ট চান, একবারে হাই কোয়ালিটির প্রোডাক্ট, যা আমি একটা ভাই সোলার মোটর পাম্প করব কিংবা সোলার হাইব্রিড ইনভার্টার করব, ভাই এক নাম্বার প্যানেলটা আমাকে দিবেন।
হ্যাঁ, এই সোলার।
হ্যাঁ মানে অ্যাকচুয়ালি অন্য অন্য প্যানেলের চাইতে ইফিসিয়েন্সি বেশি, বিশেষ করে বাইশ পয়েন্ট ফাইভ ইফিসিয়েন্সি।